আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বরাবরের মতো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ঈদে কি মার্কেট করলাম তার একটা ভিডিও আপনাকে দেখানোর জন্য বসছি। কি কি কিনলাম, গতকালকে মার্কেটে গিয়েছিলাম, রাত্রে গিয়েছিলাম।
ঠিক আছে তো আমি এটাই না। আরে উপরে
তো ছোটো মেয়ে পারফিউম কিনেছে, পারফিউম কিনেছে, শ্যাম্পু কিনেছে।
তুই এক এক সাইড খালি চুলকাইতে থাক, আমি লড়াইতেছি। তুই এক সাইডে আমি লড়াইতেছি।
শোরুমে গেছি, দোকানের নাম কিডস অ্যান্ড মম
গেঞ্জি হইতে অন্য ঘরের ভিতরে
আমাদের এখানে। আর আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি, পাঞ্জাবিটা কেমন হয়েছে জানাবেন,
নিজের হাত দিয়ে চুল খাও।
নিজেদের নখ আছে না আমার হাত দিবে।
কালারটা। আমার হাজব্যান্ডকে তো আপনারা সবাই দেখছেন, উনি আমার ভিডিওর ভিতরে থাকে, খাওয়া দাওয়া করে। ছেলের জন্য একটা আনছি আর আমার হাজব্যান্ডের জন্য একটা আনছি, একই পাঞ্জাবি, কালার আলাদা।
এই দিকে তোমার ব্ল্যাক আছে না?
ধরো ধরো।
তো ছেলেটা ছেলের কাছে দিয়ে দিছি, আর আমার জন্য থ্রি পিস এনেছি দুইটা। দেখেন কেমন হয়েছে থ্রি পিসগুলো বলবেন। এটা হলো জামার কাপড়, এটা পায়জামার কাপড়,
এদিকে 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 কি কই দেখ,
এটা হলো ওড়নাটা।
ব্ল্যাক হয়েছে নাকি? ব্ল্যাক হয়েছে
ব্ল্যাক উড়াইতাম
তারপরে আর একটা থ্রি পিস,
পারবো যেটা তোর দেয় সেটা
দুইটা থ্রি পিস কিনা হয়েছে আমরা। আমি না করছিলাম যে আমার কিছুই লাগবে না, জোর করে কয় ল লইতে হইব, সবাই লইব, তুমি লইবা না কেন?
বেড়ে দেবো।
তো এই থ্রি পিস দুইটা নিলাম।
না এই যে এই
দেখছি কত কিছু
বাইরে আমার এনে দেখবি
কিছু বাইরে যাবে।
আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে, থ্রি পিসগুলো কেমন হয়েছে।
এ বেটা শুনে বসছে কি দিল করে তো তুলে করবি
জানি না কি বেরিয়েছি কইলাম না বাইরে বান্না বেরো বাইরে।
আর একটা ফিন্নি সেট আনছি,
হ্যাঁ
ছয়টা পিরিচ আর এই বাটি, পিন্নি বাটি। আমার ডিনার সেটের লগে বাটি ছিল, একদিন শোকেসের ভিতরে বিড়াল ঢুকছে, ঢুইকা বাটিগুলি ফালিয়া ভাঙ্গা গেছে।
দে শ্বশুরে দে, এদিকে গারে গারে
এখন চারটা আছে, ছয়টার সেট নাই। এমনি অন্য বাটি আছে, সেট ছয়টা ছয়টা বড় পিন্নি সেট আছে।
এরা বলে কে শিখেছে
তো এরমটি লাগে সেমাই মিষ্টি টিষ্টি খাওয়া খাইতে দিতে, তো এই জন্য এটা আনলাম।
তো শিখেছে।
কালারফুল, সাদা তো অনেকেই ব্যবহার করছি,
ও বাবা একদিন আবার এমনি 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 বলছে
সাদা একটা গোলাপি একটা আনলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কাঁচার ভিতরে সোনালি কালার আছে, ফুল নাই, এক কালারের ভিতরে সোনালি কালার।
হ্যাঁ, ঘুমায় পড়তে
তারপর বড় একটা ডিশ আনছি, ডাকনা ছাড়া পাওয়া যায় এগুলি সেট, তিনটার সেট।
ঘুমায় পড়তে আরে
আমি ডাকনা সহ আনছি, এক পিস আনছি।
দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। তারপরে আপনারা যদি একটু দাম থাকতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ,
এটাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় আর নাই।
খাওয়া লাগবে।
এটার ভিতরে মনে করেন মাংস নেওয়া যাবে, পোলাও নেওয়া যাবে।
অনেক কিছু
খাই লাগছে
ডাকনা দিয়ে রাখলে গরম থাকবে, এই জন্য ডাকনাওয়ালা আনছি।
একটু মস্ত বড় কামাবে।
ডাকনা ছাড়া পাওয়া যায় সেট তিনটা পঁয়ত্রিশশো, আর একটাই নিচে আড়াই হাজার। তারপরে প্রথমে বলছে কয় ছয় হাজার টাকার বাজার করলে, পাঁচ হাজার টাকার উপরে বাজার করলে মগ গিফট ফ্রি।
ও এরা কি করতে গেছে?
এরপরে কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের মাথা ওনারা গোলা করে লাইছে, যদি দশ হাজার টাকা নেন তাহলে আর একটা মগ ফ্রি পাবেন।
তুই আমার মুখে মুখে করতেছিস।
এটা শুনে উনি আরও পরে
হ্যাঁ, টাকা পাঠায় না কোনো।
প্রথম দুটা পাঞ্জাবি কিনতে গেছিলাম, দুটা পাঞ্জাবি নিয়ে চলে আসার কথা। তারপরে পরে বাটি, ফিরনি সেট, মেয়ে পারফিউম কিনছে, আমার থ্রি পিস কিনছে।